হযরত মুআজ জুহানী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কুরআন শরীফ পড়িবে, যে ব্যক্তি কুরআন শরীফ পড়িবে এবং উহার উপর এবং উহার উপর আমল করিবে, তাহার পিতা মাতাকে কিয়ামতের দিন এমন এক তাজের মুকুট এমন এক তাজের মুকুট পরানো হইবে যাহার আলো সূর্যের আলো হইতে অধিক হইবে, যাহার আলো সূর্যের আলো হইতেও সূর্যের আলো হইতেও অধিক হইবে। অতএব সেই সূর্য তোমাদের ঘরের ভিতরে উদয় হয়, তবে উহা যে পরিমাণে আলো ছড়াইবে সেই তাজের আলো উহা হইতেও অধিক হইবে। তবে সেই কুরআন পড়নেওয়ালা ব্যক্তির সম্পর্কে তোমাদের কি ধারণা যে স্বয়ং কুরআন শরীফ আমল করিয়াছে? অর্থাৎ যখন পিতামাতার জন্য এই পুরস্কার এই পুরস্কার তখন আমলকারীর পুরস্কার তো ইহা হইতেও আরো অনেক বেশি হইবে, আরো অনেক বেশি হইবে।